আমরা এখানে প্রায় ত্রিশ জনের মতো ভ্যাকেন্সি আছে।
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি Flipkart অফিসে। আমার পিছনে Flipkart অফিস। আর আজকে আমি আপনারা সঙ্গে নিয়ে আইছি একটা গুড নিউজ। এখানে ডেলিভারি বয় লাগে আর কি। আর আমি বর্তমানে আপনার এই জায়গার লোকেশনটা দিব, প্লাস এর পরে গিয়ে আমি ভিতরে ম্যানেজার আসেন, তার সঙ্গে গিয়া আলাপ করবো যে কজন ডেলিভারি বয় লাগে। আর আপনারা সঙ্গে থাকবা, সম্পূর্ণ ভিডিওটা দেখবা বন্ধুরা। তো আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে হাইলাকান্দি Flipkart অফিস, প্লাস এই জায়গার লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে হাইলাকান্দি পুরাতন বাজার, হাট বাট গঞ্জ বাজার, প্লাস সামনে রাধা মাধব আখড়া। আর এই রোডের নাম হচ্ছে রাধা মাধব আখড়া রোড, ঠিক আছে। আর এখানে একটা এজেন্সি আছে আর কি, এই যে এজেন্সি আছে, প্লাস এই হইলো অফিস। আর এখন বন্ধুরা আমি ভিতরে যাইলাম আর কি, ভিতরে গিয়া আমি ম্যানেজার সঙ্গে আলাপ করলাম, আপনারা সঙ্গে থাকবা। নমস্কার স্যার।
নমস্কার ভাই।
আচ্ছা, আপনার অফিসে যে ডেলিভারি বয় লাগে কয়জন লাগে?
আমরা এখানে প্রায় ত্রিশ জনের মতো ভ্যাকেন্সি আছে ডেলিভারি বয়ে।
আচ্ছা আচ্ছা,
তো অ্যাকচুয়ালি খালি হাইলাকান্দিত নাই, করিমগঞ্জেও আমরা লাগে প্রায় বিশ জনের মতো, লালাবাজারেও লাগে পনেরো জনের মতো।
হুম, আচ্ছা,
তো আমরা যদি কেউ সাপোর্ট করতে পারে বা কেউ কল করতে পারে, তো ওইটার ওইটার উপরে রেফারেন্স বোনাসও আছে, ওইটা আমি বুঝাই দিব।
হুম হুম
যদি কেউ কল করে আমারে, তো আমি ওই ডিটেলস পুরো আমি বুঝাই দিব আর কি।
হুম
তো এখানে এক একটা ছেলে যদি কাজ করে এখানে, তো একদম শিওর আছে হে monthly fifteen to twenty thousand normal দিনে আজকের দিনও কামাইতে পারবো। আর সামনে আমরা বিবিডি, আর তো বিবিডি পর্যন্ত ওই ছেলে যদি কাজ করলে তো একদম শিওর আছে ওই ছেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মান্থলি কামাইবই।
হুম
কেন কি এখানে বহু ছেলে আছে যারা চার বছর পাঁচ বছর থেকে কাজ করে, তারা করে, তারা ফ্যামিলি চলে, তারা পুরো ডিপেন্ড ওই কাজের উপরে। তো কাজটা খুব ভালো কাজ। আজকের দিনও দেখো বেস্ট কাজ আমি কইমু। যদি কিছু মানে বড় ধরনের যদি পড়ালেখা থাকে তো বড় ধরনের চাকরি টাকরি ওই ব্যাপার আলাদা। নর্মাল দিনের আজকের দিনে যে ছেলেরা ব্যাঙ্গালোর যায়, কই বাইরে যায় কাজ করতে, কে কয় টাকা কামায়, নিজের ঘরে এর থেকে বেশি কামাইতে পারবো, নিজের ফ্যামিলির লোকে থাকতে পারবো। আর কাজটা খুব ভালো। এইরকম নাই যে আজকে এক মাসের লেগে কাজে ঢুকবো, সে যতদিন মর্জি কাজ করতে পারবো। আর এই কাজ থেকে প্রমোশনেরও চান্স আছে। যেরকম আমারে দেখিলেন, আমি একটা এক্সাম্পল আছি, আমি ডেলিভারি বয় আসলাম প্রথম তিন বছর আমি ডেলিভারি করছি, আমার ম্যানেজারে দেখছে আমার কাজ পছন্দ হয়েছে, তো ইন ফিউচার আমিও আস্তে আস্তে প্রমোশন পাইছি, একটা জায়গায় গেছি। তো এইখানে আমার এখানে বহুত ছেলেরা আছে যারা প্রমোশন পাইছে এই অফিসে কাজ করিয়েই। তো কাজটা ভালো আছে, আপনি কন্ট্যাক্ট করবা আমার আমার লগে। বাকি যে ছেলে ইন্টারেস্টেড আছে আমি তারে ডিটেলস পুরো বুঝাই দিব, ইন্স্যুরেন্সের ব্যাপারে বুঝাই দিব, একটা ভালো ইন্স্যুরেন্সও আছে এখানে, সব ডিটেলস আমি বুঝাই দিব।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
ও nine seven zero six nine double seven two three zero.
হুম
আমার নাম হয়েছে গিয়া তপন শুক্লবৈদ্য।
আর এ আর এই জায়গার অ্যাড্রেসটা একটু কইন না।
অ্যাড্রেসটা হয়েছে গিয়া হাইলাকান্দি পুরাতন বাজার, যেটা হাটবার গঞ্জ গঞ্জ বাজার যেটা হয়। তো এখানে আইয়া এদিকে রাধা রাধা মাধব আখড়ার সামনেই পড়ে আমার অফিসটা।
মাধব আখড়া।
বা আমারে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি অ্যাড্রেস করে দিলাম। আর nine seven zero six nine double seven two three zero.
আবার কইন আপনার নাম্বারটা। hmm hmm
আমার নাম তপন শুক্লবৈদ্য।
ধন্যবাদ, ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে আপনারা বাইক দেখলে বুঝতে পারবা যে এখানে কতটা ছেলেরা কাজ করে আর কি, ঠিক আছে? তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। যারা যারা HINDUSTAN RAJU MALAKAR চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করিয়ে রাখবা, এখানে নেক্সট ভিডিও পেইবার লাগে। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টাটা, নমস্কার।